আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা ড্রেসের কালেকশন চান, রিজনেবল প্রাইসের ড্রেস নেবেন বা হোলসেল বিজনেসের জন্য যারা ড্রেস নেবেন, আমাদের ছয়শো পঞ্চাশ টাকার হচ্ছে টোটাল চারটা শোরুম, এসি করা চারটা শোরুম। আমাদের চারটা শোরুম ভর্তি কিন্তু আপনাদের জন্য ড্রেসের কালেকশন। ড্রেসের মধ্যে মানে সব লো রেঞ্জ, মিড রেঞ্জের ড্রেসগুলো থাকবে আমাদের এই শোরুমগুলোর মধ্যে ইনশাল্লাহ। তো এখানে দেখেন এই যে বাটিক ড্রেস, আপনারা অনেকে বাটিক ড্রেস চান, তো আমাদের এই শোরুমটার মধ্যে এখানে কিন্তু বাটিকের প্রচুর কালেকশন থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণের বাটিক ড্রেস থাকবে। আর আমরা এই বাটিক ড্রেসগুলো ইনশাল্লাহ আমাদের এখানে পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এবং এক হাজার টাকায় প্রিমিয়াম বাটিক থাকবে আপনাদের জন্য। এখানে হচ্ছে ভাইরাল বুটিক্সের গুলজির বুটিক্সের ড্রেসটা থাকবে, যেটা ষোলোশো টাকার ড্রেস আমরা দিচ্ছি কত টাকায়?
মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা। এখানে ছয়শো পঞ্চাশ টাকায় সিকোয়েন্সের ড্রেস পাবেন, সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতার কাজ করে এই ড্রেসগুলো থাকবে এক হাজার টাকায়। এখানেও বাটিক ড্রেসের কালেকশন থাকবে আপনাদের জন্য প্রচুর পরিমাণে। এই যে, এবং এই ড্রেসটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল ট্রেন্ডি একটা ড্রেস, এটা অফসরে, যেটা আমরা এইট হান্ড্রেডে দিচ্ছি। হ্যাঁ, অফসরে ড্রেস দিচ্ছি মাত্র আটশো টাকায়। এবং এই যে এই ড্রেসটা হচ্ছে কারিজমার একদম নতুন একটা শিপমেন্ট, এটা কত টাকায় থাকবে? এটা এটা বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
এটা বাইরে অনেক টাকায় সেল হয় কারিজমার ড্রেস। দেখেন সম্পূর্ণ অল ওভার সুতার কাজ, এমব্রয়ডারি সুতার সিকোয়েন্সের কাজ।
অল ওভার কাজ করা,
হ্যাঁ, আর দোপাট্টাও কাজ না, এই যে দেখেন দোপাট্টাও সম্পূর্ণ গর্জিয়াস কাজ, এটা বারোশো টাকা অফারে থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফার থাকবে। এখানে পাঁচশো পঞ্চাশ টাকার অফারগুলো পাবেন। যারা পাঁচশো পঞ্চাশ টাকার একটু মিড রেঞ্জের মধ্যে ড্রেস চান, আমি বলবো এই ড্রেসগুলো আপনারা কালেকশন করেন। আমরা এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এই যে এখানে দেখেন এগুলো কত টাকা? এগুলো জয়পুরি প্যাটেল, আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন জয়পুরি প্যাটেল। এই যে প্যান্ট প্রিন্ট করা, আমরা এই জয়পুরি প্যাটেলগুলো দিচ্ছি কত টাকায়? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে জয়পুরি প্যাটেলগুলো। আগামীকাল সারাদিন চলবে অফার। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। যারা হোলসেল নেবেন, অনেকে বিজনেসের জন্য কেনাকাটা করতে আসবেন, তো ইনশাল্লাহ আমাদের এই শোরুমগুলোর মধ্যে আপনারা সব রিজনেবল প্রাইসের অফারগুলো পাবেন। দেখেন এখানে বাটিক ড্রেস থাকবে, রোল বাটিক, এটা হচ্ছে রোল বাটিক। বর্তমানে আপনারা বাটিক ড্রেস যারা চান যে একটা কম প্রাইসের মধ্যে ভালো মানের বাটিক নেবেন, আমি বলবো এই এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুম আসতে এই কালেকশনগুলো পাবেন। এখানে হচ্ছে ডিজিটালের লোন থাকবে, দেখেন অরিজিনাল জমজমের লোন এগুলো। আমরা এই লোনগুলো দিচ্ছি কত টাকায়? মাত্র আটশো না, এগুলো আটশো টাকায় থাকবে।
মাত্র আটশো টাকা।
যে দেখেন ডিজিটালের লোন, এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজিটালের লোন, এগুলো থাকবে আটশো টাকা অফারে। আগামীকাল সারাদিন চলবে অফার ইনশাল্লাহ। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। যে এখানে দেখেন বাটিক ড্রেস, বুটিক্সের এবং মাশালের ড্রেস থাকবে আমাদের এখানে প্রচুর পরিমাণে মাশালের ড্রেস। ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।